আজকে একটা স্পোর্টসের কম্পিটিশনের তে গিয়ে যেটা দেখা গেল, পশ্চিমবাংলার রাজ্য সরকার কত উদাসীন আছে নিজের অনেকগুলো প্রকল্পকে কার্যরূপায়ণ করতে। আজকে দেখা গেল হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে হাজার হাজার সাইকেল যেটা ছাত্রছাত্রীদেরকে দেওয়ার জন্য রাখা আছে, তাদের অবস্থা খুব খারাপ, সেটা পচে যাচ্ছে, তার খোঁজ নেওয়ার কোনো লোক নেই, কোনো সুধ নেই যে এই হাজার হাজার সাইকেল কত কোটি টাকা খরচ করে কেনা হয়েছে। একদিকে রাজ্য সরকারের প্রাইমারি স্কুলের শিক্ষকরা, হেডমাস্টাররা অ্যাডমিট কার্ড আর রেজাল্ট পর্যন্ত যেটা বাজারে কেনা যায় সে কিনতে পারছে না, তার পয়সা নেই, আর্থিকভাবে এতই খারাপ অবস্থায় আছে। আর অন্যদিকে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের একটা বড় যোজনা মেয়েদেরকে সাইকেল দেওয়ার, সে সাইকেল, হাজার হাজার সাইকেল শৈলেন মান্না স্টেডিয়ামের গোডাউনে পচে যাচ্ছে। এর দায়িত্ব কে নেবে? আর কেন আমরা বলবো না যে শিক্ষা বিভাগের বড় দুর্নীতি হচ্ছে?
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রাচার্য আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine Restaurant and Cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে।
যে কোনো সমস্যার সমাধানে বশীকরণে যার কোনো বিকল্প নেই, জ্যোতিষ ও তন্ত্র পি কুমার। যে কোনো সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন বা অথবা অগ্রিম বুকিং করুন। যোগাযোগ 9239039972। দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। 15 বছরে প্রতি মাসে 5,000 টাকা, 25 বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন 50 লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number 7980720430। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।